হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি বাড়িতে আজকে সাত দিন, হুম হুম আজকে সাত দিন, আগে শুক্রবার এসেছিলাম আর আজকে শুক্রবার, আজকে সাত দিন। তো কোনো ভিডিও মানে এমনি ছোটো ছোটো ক্লিপ আমার মেয়ে দিয়েছি, আমার বাড়িতে কালী পুজোতে গেছিলাম, কিন্তু বড় ভিডিও দেওয়া হয়নি, বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সেই বড় ব্লগ আর আমার নিজের ভয়েসে কিছু কিছু ক্লিপ দেবো আর কিছু কিছু ভয়েস ওভার দেবো। আর এখন সকালবেলা মামামকে খাইয়ে দিয়েছি সুজি, সুজি খাইয়েছে মাম্মাম, আর তারপরে রুটি খেয়েছে টুকটাক আর কি, বাচ্চারা যা খায় আর কি। তো আমি সকালে চা বিস্কুট খেয়েছি, আর এখনও তেমন কিছু খাওয়া হয়নি। তো মা পরোটা আর আলুর তরকারি করছে, তো ওটাই খাবো। তো চলো আজকে সারাদিনে কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের ঘরে বেসিক্যালি গোছানোই থাকে, কিন্তু একটা বাচ্চা থাকলে যা হয় আর কি। তো চলো দেখতে থাকো, আমার মামা এখন দুষ্টুমি করবে। এখন মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তো চলো আমি এবার আমার মেয়ের ভাতটা বসাই গিয়ে।
হ্যাঁ, আমার বড় তোমার জেঠু কি করে? তোমার জেঠু কিরকম করে কথা বলে? এই যে এইদিকে তোমার জেঠু কি করে কথা বলে? তুমি ঝামেলা করে জেঠু? কাকা। আর বড় মা কি করে? বাবা। তাই। আর মা তোমার কি বলে? মাম্মাম। হ্যাঁ, তা মা তোমার কি বলে ডাকে? মাম্মাম। তা একটু নাচ দেখি দাও তো, নাচ দেখি দাও। ওদের বাজনা বাজ, ওদের বাজনা বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে। নাচো নাচো নাচো, হ্যাঁ নাচো।
টাটা বলে দাও। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মেয়ের খুব ঠান্ডা লেগেছে, মানে নাক থেকে জল পড়ছে আর কাশি হয়েছে। তো হোমমেড যদি তোমাদের কাছে কোনো সলিউশন থাকে প্লিজ আমাকে জানিও। আচ্ছা চলো টাটা। মাকে হামি দাও। বলে বাবা সোনাটা।